আসসালামু আলাইকুম বন্ধুগণ, মাওলানা মোজাম্মেল হকের এই প্রশ্নটির জবাব আমরা আজকে দেব। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। মাওলানা প্রশ্ন করছেন, বিচারের দিনে সর্বপ্রথমে নামাজের হিসাব নেওয়া হবে, তাহলে ঈমানের হিসাব কখন? আমরা আজকে তার এই প্রশ্নের জবাব দেব। কোরআনের আয়াত উল্লেখ করব ঈমানের হিসাব সংক্রান্ত বিষয়ে। বন্ধুগণ, আমরা আগেই এই সূরা আনফালের 50 এবং 51 নম্বর আয়াত দেখিয়ে বলেছি যে কাফের অর্থাৎ ঈমানহীন লোকজনের বিচার মৃত্যুর সাথে সাথে শুরু হয়ে যায়। মৃত্যুর সাথে সাথে তাদের শাস্তি শুরু হয়ে যায়, জাহান্নামের শাস্তি। এটা এইখানে এই দেখুন 50 নম্বর আয়াতে বলছে যে ফেরেশতাগণ যখন কাফেরদের রূহ কবজ করে তখন তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করে এবং বলে, তোমরা প্রজ্বলিত জাহান্নামের শাস্তির স্বাদ গ্রহণ করো। তার মানে জাহান্নামে তাদেরকে তখনই পাঠিয়ে দেওয়া হয়, শাস্তির স্বাদ তখনই শুরু হয়ে যায়। একটা কথা মনে রাখার বিষয়, কাফের মুশরিকদের সাধারণত কবর হয় না। কি হয়? তাদের অধিকাংশকেই চিতায় জ্বালানো হয়। চিতায় জ্বালানো মানে কি? আগুন দেওয়া হয়। তার মানে ওখানেই আগুনের শুরু হয়ে গেল, জাহান্নামের শুরু তাদের মৃত্যুর পরপরই শুরু হয়ে যায় জাহান্নামের শাস্তি। কাজে এদের তো আর হিসাবের দরকার নাই। এবং আল্লাহ পাক কোরআনে যত জায়গায় কাফেরদেরকে শাস্তি দেওয়ার কথা বলেছেন তত জায়গায় বলেছেন তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এই বিষয়টা কি আবার আখেরাতে হাসরের দিনে হিসাব নেওয়ার প্রয়োজন আছে? প্রয়োজন তো নাই। তার মানে কাফেরদের হিসাব হাসরে হবে না, তারা বিনা হিসাবেই জাহান্নামে চলে যাবে, একদম বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। হিসাব শুধু মোমেনদের জন্য। আর একটা বিষয় হলো, কাফেররা অনেক সময় সৎ কাজ করে, সেই সৎ কাজের কি হয়? সৎ কাজের পুরস্কার তাদেরকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। এ আয়াত আপনারা দেখেছেন কোরআনে, আপনারা জানেন। আমি ভিডিও বড় করব না। এই আয়াতটি সবারই জানা যে কাফেরদের পুণ্য কাজের ফল, ভালো কাজের ফল দুনিয়াতে দেওয়া হয়, আর পাপ কাজের ফল মৃত্যুর সাথে সাথে শুরু হয়। এই 51 নম্বর আয়াত বলছে, এ শাস্তি হলো তোমাদের সেই কাজেরই ফল যা তোমাদের দুহাত পূর্বেই প্রেরণ করেছে। আল্লাহ অত্যাচারী নন। এর পরেও যাদের সন্দেহ থাকে এইসব আয়াত দেখার পরেও তারা 52 নম্বর আয়াত দেখতে পারে। এটা ফেরাউনের বংশ ও তাদের পূর্ববর্তী লোকদের অবস্থার ন্যায়। ফেরাউনের বংশ এবং ফেরাউনের শাস্তি কিভাবে শুরু হয়েছিল, কখন শুরু হয়েছে? মৃত্যুর পূর্বে শুরু হয়েছে এবং ওই শাস্তি দিয়েই তাদের মৃত্যু হয়েছে এবং তারা শাস্তির মধ্যেই নিমজ্জিত হয়েছে। মাওলানা সাহেব বলছেন ঈমানের হিসাব কখন হবে? ঈমানের হিসাবটা দুনিয়াতেই হয়ে যায়। যিনি কাফের তার তো আমল নামার প্রয়োজন নাই। যিনি কাফের তার জন্য স্বতন্ত্র হিসাবের প্রয়োজন নাই, তাকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এখন আপনি বলবেন যে সবাইকে কি মৃত্যুর পরপরই জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে? কাফেরদের সবাইকে জাহান্নামে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে না, কিন্তু তাদের মৃত্যুর পরপরে জাহান্নামের শাস্তি তাদেরকে আস্বাদন করানো হবে এবং হাসরের দিন তাদেরকে চুল এবং পা ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। সূরা আর রহমানে বলা হয়েছে কি, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। পাপীদের চেনা যাবে তাদের চেহারা দেখেই এবং তাদেরকে চুল আর পায়ের গোড়ালি ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর বলা হবে, এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করতে। হে মিথ্যাবাদীরা, এই সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। হে পাপীরা, এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করতে আর যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল, এই সেই জাহান্নাম। তাদের হিসাব হবে না, মিজানের পাল্লায় তাদের হিসাব হবে না, তাদের চেহারা দেখেই তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। আর হিসাব হবে মোমেন বান্দার, মোমেন বান্দার আমল নামাই মিজানের পাল্লায় তোলা হবে। যার পাল্লা ভারী হবে তাকে জান্নাতে পাঠানো হবে, যার পাল্লা হালকা হবে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। কালেমায়ে তাইয়্যেবা এই জন্য বেশি বেশি করে পড়তে হবে। আর নামাজের হিসাব প্রথমে হবে, সবার আগে নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে যে বেঁচে যাবে তার অন্যান্য হিসাব সহজ হয়ে যাবে। ইমানের হিসাব মোমেনের দরকার নাই, কেননা মোমেন বলেই তো তার ঈমান আছে। আবার নতুন করে হিসাব কি? নতুন করে হিসাব কি? ইমানের ব্যাপারে তো হিসাবের ওইখানে প্রয়োজন নাই, সেটা কবরে হয়ে গেছে, কবরেই তাকে ইমানের পরীক্ষা নেওয়া হয়েছে, নতুন করে আবার হিসাব হবে কি ওখানে? মাওলানা সাহেব, মাওলানা মোজাম্মেল হক কবর আযাবে অবিশ্বাস করেন, সেটা তার ব্যাপার। যা সত্য তা হলো কবর আযাব আছে। কাফিরদের যেরকম মৃত্যুর সাথে সাথে, এই যে 50 নম্বর আয়াতে এটা বলছে, মৃত্যুর সাথে সাথে আযাব শুরু হয়ে যায়, তেমনি মোমেন বান্দারও মৃত্যুর সাথে সাথে শান্তি, জান্নাতের শান্তি শুরু হয়ে যায়, জান্নাতের ঘুম শুরু হয়ে যায়, নিঃশব্দ নীরব ঘুম তার জন্য, এবং কিয়ামত পর্যন্ত সে ওখানে ঘুমাবে নিঃশব্দে, নীরবে, শান্তিতে, জান্নাতের শান্তি নিয়ে। কেন? সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, এবং এই কলেমা সে কবরেও ভুলে নাই, মৃত্যুর সময় সেইটা উচ্চারণ করে মরেছে, এই কারণে। তা এই ইমানের পরীক্ষা তো এইটাই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কিনা, সেটা তো কবরেই হয়ে গেছে। আবার হাসরের দিন প্রয়োজন কি? হাসরের দিন সেটার কোনো প্রয়োজন নাই। হাসরের দিন শুধুমাত্র প্রয়োজন তার কর্মফলের, এবং সেই কর্মফলেরই হিসাব হবে ওখানে, অন্য কিছুর হিসাব হবে না। এখন আবার কোন চালাক ব্যক্তি হয়তো আমাকে প্রশ্ন করবে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওই কলেমাটি কেন মিজানে দেওয়া হবে? মিজানে দেওয়া হবে এই জন্য যে ওটাও কর্ম, যেমন ঈমান তেমনি কর্ম। জিকিরটা তো কর্ম, মুখ খুলে তাকে বারবার এটা বলতে হয়েছে, এটা কর্ম।
কর্মের হিসেবে ওটা দেওয়া হবে, ওটা আমল, আমল নামার একটি অংশ। যেমন ওটা ঈমান, তেমনি ওটা আমলও। সেই হিসাবে ওই কলেমাটি মিজানের পাল্লায় রাখা হবে এবং ওই কলেমা মিজানের পাল্লা রাখার সাথে সাথে মিজানের ওই নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তার অন্য কিছুই ওর সাথে টিকতে পারবে না। সে কারণেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা ব্যক্তি জান্নাতে চলে যাবে। যারা মাওলানাকে মাওলানা বলে বিশ্বাস করেন এবং তার উপরে ঈমান এনে তার কথা বিশ্বাস করে নিজেদের ঈমান ত্যাগ করছেন, তারা সতর্ক হন। এই মাওলানা আপনাদেরকে ভুল পথে পরিচালিত করছে, কোথায় নিয়ে যাচ্ছে তা আমি জানি না, আল্লাহই ভালো জানে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।